আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনার হাতের এনআইডি কার্ডের স্মার্ট কার্ড হয়েছে কিনা, এটা অনলাইনে কীভাবে চেক করবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি একটি ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে সার্চ করবেন এনআইডি স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটা লিখে প্রথম ওয়েবসাইট যেটা আসবে smart card status check online, এই ওয়েবসাইটে ক্লিক ক্লিক করবেন। যদি এই ওয়েবসাইটে ক্লিক করার পর কিছু যদি না আসে তাহলে অন্য ব্রাউজার ইউজ করবেন, আশা করি চলে আসবে। তো এখানে আমি আমার স্মার্ট কার্ড নাম্বারটা দিব। স্মার্ট কার্ড নাম্বার দেওয়ার পর এখানে আমি আমার জন্ম তারিখটা দিব। তারপর এখানে একটি ক্যাপচা আছে, ক্যাপচাটা আমি সঠিকভাবে বসিয়ে দিব। আমার ক্যাপচাটা বসানো শেষ, তারপর আমি সাবমিট দিব। দেখুন এখানে লেখা আছে স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায় না, তার মানে আমার স্মার্ট কার্ড এখনও তৈরি হয় নাই। যদি আপনার স্মার্ট কার্ড যদি তৈরি হয়ে থাকে তাহলে এখানে লেখা আসবে বক্স আইডি, আপনাদের স্মার্ট কার্ডের কোড, তারপরে এটা কোন জায়গায় আছে সব কিছু এখানে লেখা থাকবে। আপনারা লেখাটা যদি আসে তো আপনাদের লেখার স্ক্রিনশট নিয়ে যে কোনো কম্পিউটার দোকানে প্রিন্ট আউট করে আপনাদের স্থানীয় নির্বাচন অফিসে দেখাইলে আপনার স্মার্ট কার্ডটা আপনার হাতে বুঝিয়ে দিবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।